প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং যারা স্কাউটের সাথে সম্পর্কিত রয়েছেন আপনাদেরকে সকলকে স্কাউট স্যালুট। বাংলাদেশের স্কাউটস এর জাতীয় সদর দপ্তর থেকে গত আঠাইশ আগস্ট একটি চিঠি ইস্যু করা হয়েছে এবং এটি আসলে স্কাউটস যারা করে, অ্যাডাল্ট স্কাউটস যারা রয়েছেন তাদের জন্য একটি সুযোগ। A P R adult in scouting workshop নামে এই চিঠিটি, এই হেডে এটি বলা হয়েছে যে এশিয়া প্যাসিফিক অঞ্চল অর্থাৎ এশিয়া প্যাসিফিক রিজিওনাল যেটা APR এর স্কাউট অ্যাসোসিয়েশন অফ জাপানের সহায়তায় নিম্নবর্ণিত একটি কর্মশালা আয়োজন করবে এবং বাংলাদেশের স্কাউটস থেকে উক্ত কর্মশালায় একটি ডেলিগেশন প্রেরণের জন্য আবেদন আহ্বান করা হচ্ছে। বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ, অর্থাৎ একটি টিম পাঠানো হবে বাংলাদেশ থেকে, সেই টিমের অংশগ্রহণ যারা করতে চায় তাদের কাছে কি আবেদন চাওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে এই ইভেন্টের নাম হলো A P R adults in scouting workshop. এটি এক থেকে চারই নভেম্বর দুই হাজার চব্বিশ অর্থাৎ পহেলা নভেম্বর থেকে চৌঠা নভেম্বর এই চার দিন চলবে এবং ভেন্যু হচ্ছে Hakata Excel hotel, Fukuoka, Japan. এটি জাপানে হবে এবং এখানে অ্যাডাল্ট লিডার যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে কমপক্ষে উডবেস অর্জনকারী হতে হবে, অর্থাৎ যারা আবেদন করবেন নিশ্চয়ই অ্যাডাল্ট লিডার হতে হবে, উডবেস সম্পন্ন কমপক্ষে। উপরে যারা আছেন টি এল টি উপরে যারা আছেন তো থাকছেন। এরপরে রয়েছেন ইয়ং অ্যাডাল্ট যারা রয়েছেন কমপক্ষে ইউনিট লিডার বেসিক কোর্স সম্পন্ন করে এবং জন্ম তাদের বলে দেওয়া হয়েছে এক এগারো উনিশশো চুরানব্বই থেকে একত্রিশ দশ উনিশশো নিরানব্বই এর মধ্যে হতে হবে। তাহলে আমি যদি এটিকে বয়স হিসাব করি যে বয়স কত, তাহলে এটি দেখা যাচ্ছে যে চব্বিশ বছর দশ মাস থেকে উনত্রিশ বছর দশ মাস এই বয়সের মধ্যে হতে হবে। আমি যদি তারিখটি এই পহেলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ধরি, যেহেতু এটি সেপ্টেম্বর আগস্ট অর্থাৎ আঠাশে আগস্ট অর্থাৎ সেপ্টেম্বরের শেষে প্রকাশিত হয়েছে, এই তারিখে ধরলে এই বয়সের মধ্যে হতে হবে বলা যায়, মানে সহজে বোঝার জন্য যে চব্বিশ বছর দশ মাস থেকে উনত্রিশ বছর দশ মাস, তো আপনার কোন বয়সে এটা দেখে আপনি বুঝতে পারেন, অথবা জন্মসাল তো আছেই। আর রোভার স্কাউট যারা আছে তারা অংশগ্রহণ করতে পারবে এবং কমপক্ষে প্রশিক্ষণ স্তরে হতে হবে তাকে, এবং জন্ম এখানে বলা হয়েছে এক এগারো দুই হাজার ছয় থেকে এক এগারো উনিশশো নিরানব্বই, মানে উল্টো হয়ে গেছে, এক এগারো উনিশশো নিরানব্বই থেকে এক এগারো দুই হাজার ছয় সাল পর্যন্ত। অর্থাৎ এখানে যদি বয়স হিসেব করি যে আমি এটা সতেরো বছর দশ মাস থেকে চব্বিশ বছর দশ মাস এর মধ্যে যারা রয়েছেন তারা অংশগ্রহণ করতে পারবে।
এবং যোগ্যতা যদি বলা হয়েছে ইয়ুথ প্রোগ্রাম, তারপরে adults in scouting training, safe from harm of child protection ইত্যাদি বিষয়ে যারা দায়িত্বশীল বা জড়িত ব্যক্তিগণ অগ্রাধিকার পাবেন। অর্থাৎ এই কোর্সগুলো যারা করেছেন এবং Scouting এর সাথে এই পারপাস, এই প্রোগ্রামগুলোর সাথে যারা জড়িত তারা অগ্রাধিকার পাবেন। এখানে রেজিস্ট্রেশন ফি বলা হয়েছে জন প্রতি তিনশো পঞ্চাশ ইউএস ডলার। তো আমি যদি ইউএস ডলারকে এখন একশো বিশ টাকা যদি কল্পনা করি তাহলে তিনশো পঞ্চাশ গুণ একশো বিশ কত হতে পারে? আহ বিয়াল্লিশ হাজার টাকা। এত টাকা পড়বে রেজিস্ট্রেশন ফি। এবং রেজিস্ট্রেশন ফি এর মধ্যে জাপানের ফুকুওকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কর্মশালা ভেন্যুতে অভ্যন্তরীণ যাতায়াত, আবাসন, কর্মশালা চলাকালীন খাবার, শিক্ষা সফর ও কর্মশালার উপকরণ, সুভেনিয়র অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করলে আপনি এই সুভেনিয়র গুলো পাবেন, উপকরণগুলো পাবেন এবং ওইখান থেকে ওইখান মানে জাস্ট বিমানবন্দর থেকে ভেন্যুতে যাওয়ার যাতায়াতের আবাসনের বিষয়টি পাবেন, ওর মধ্যে হয়ে যাবে। এছাড়া অন্যান্য কিছু খরচ নিশ্চয়ই থাকবে আপনার। সেক্ষেত্রে খরচ হলো অংশগ্রহণ ব্যয় কম বেশি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ এমন হতে পারে, আনুমানিক একটা ধারণা দিয়ে দিচ্ছে আপনাকে এই এটা থাকতে হবে, মানে আপনি যদি সংগ্রহ করেন তাহলে হতে পারে। যা তার মধ্যে আবার থাকছে কি রেজিস্ট্রেশন ফি, মানে তিনশো পঞ্চাশ ডলার অথবা বিয়াল্লিশ হাজার টাকা চলেই গেল। আর প্রায় এক লক্ষ টাকা আপনার বিভিন্ন কাজে কাজ ব্যয় হবে, যেমন তার মধ্যে রয়েছে বিমান ভাড়া, contingency kits, visa service charge অন্তর্ভুক্ত থাকবে, বৈশ্বিক অর্থনৈতিক অবস্থা, ডলার রেট এবং কন্টিনজেন্সি পরিকল্পনা কারণে অংশগ্রহণ ব্যয় কম বেশি হতে পারে, যা অংশগ্রহণকারীকে বহন করতে হবে। উল্লেখিত ব্যয়ের সাথে বাংলাদেশের স্কাউটসের কোনো আর্থিক সংশ্লেষ থাকবে না। কর্মশালা শেষে প্রকৃত আয় ও ব্যয় সমন্বয় করা হবে। অর্থাৎ আপনার কাছ থেকে যে টাকাটা প্রথম তারা একটা কালেক্ট করবে, আপনাকে জমা দিতে হবে এরকম এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পরে যদি আপনার ব্যয় কম হয় সেক্ষেত্রে তারা সেটা ফেরত দেবে, বা বেশি লাগলে সেটাও আপনাকে দিতে হবে। স্কাউটস, বাংলাদেশের স্কাউটস এটি কিন্তু বহন করবে না। আর আবেদন ফর্ম বলা হয়েছে যে সকল সকল আগ্রহী আবেদনকারীকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আবেদন করতে হবে। অঞ্চলসমূহ আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অগ্রায়ণপত্র সহ, অর্থাৎ ফরওয়ার্ডিং লেটার যাকে বলে, আবেদন ফর্ম জাতীয় সদর দপ্তরে প্রেরণ করবে। নির্দিষ্ট তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পরিপত্র ও আবেদন form Bangladesh scouts website W W W dot scouts dot gov dot বিডিতে পাওয়া যাবে। অর্থাৎ এই ওয়েবসাইটে গেলে আবেদন ফর্ম কীভাবে করতে হবে, আবেদন করতে হবে, এইটি কিন্তু পাওয়া যাবে। তো যারা Scouting এর সাথে জড়িত অনেকেই আছে এবং বিদেশে Scouting এর বিভিন্ন কর্মশালা অংশগ্রহণ করতে ইচ্ছুক, সামর্থ্য আছে, তারা নিশ্চয়ই এই সুযোগটি কাজে লাগাবেন। নিশ্চয়ই আপনার একটি ওয়ার্কশপ আপনার Scouting জীবনের জন্য একটি অ্যাচিভমেন্ট বা অর্জন হয়ে থাকবে আশা করছি। তো প্রিয় স্কাউট লিডারগণ যারা আছেন বা রোভার স্কাউটস যারা রয়েছেন, নিশ্চয়ই আপনারা এই সুযোগটি কাজে লাগাবেন এবং ভিডিওটি অন্যদের শেয়ার করে বা লাইক কমেন্টসের মাধ্যমে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো তথ্য থাকলে Scouting সম্পর্কিত আশা করি Sunirmal সেশনের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও আপনাদেরকে স্কাউট সেলুট জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।